সর্ব উত্তর পশ্চিমের জেলা ঠাকুরগাঁয়ের ৫ উপজেলা নিয়ে ৩টি সংসদীয় আসন গঠিত। তবে ঠাকুরগাঁও-১ এটি ভিআইপি আসন হিসেবে পরিচিত। এখানে ৪ রাজনীতি এমপি নির্বাচিত হয়েছেন। তাদের মধ্যে ৩ জনই মন্ত্রিত্ব পেয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবচেয়ে হেভিওয়েট নেতা হিসেবে দলে তার কোনো প্রতিদ্বন্দ্বীও নেই। ইতোমধ্যে তার পক্ষে নানাভাবে প্রচার চালিয়ে ভোটের মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন দলটির নেতাকর্মীরা। জনসমর্থনও তিনি এগিয়ে থাকবেন বলে তৃণমূলের বিশ্বাস। মির্জা ফখরুলের আওয়ামী সরকারের আমলে কয়েকবার কারাবরণ করতে হয়েছে। জেল জুলুম, অত্যাচার ও শতাধিক মামলা কাঁধে নিয়ে দীর্ঘ ১৭ বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন তিনি। অনেক ষড়যন্ত্র সত্ত্বেও তার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলেন বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। ধানের শীষের কাণ্ডারির সঙ্গে ভোটযুদ্ধ হবে আরেক হেভিওয়েট প্রার্থীর। তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের চেয়ারম্যান, জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দেলোয়ার হোসেন। তার পক্ষে ব্যাপক প্রচার চালাচ্ছেন দলের নেতাকর্মীরা। ব্যানার পোস্টারের মাধ্যমে দিচ্ছেন বিভিন্ন প্রতিশ্রুতি ও আশ্বাস। ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের অন্যতম ভুক্তভোগী দেলোয়ার হোসেন। তিনি ছাত্র শিবিরের সভাপতি থাকাকালে গ্রেফতার করে অমানবিক নির্যাতন করা হয়। থানায় থানায় নিয়ে পেটানো হয়েছিল কয়েক মাস ধরে। বছরের পর বছর রাখা হয় কারাগারে। অন্তত ১৫০ মামলা কাঁধে নিয়ে আদালত থেকে আদালতে ছুটেছেন অন্তত এক দশক। দেলোয়ার হোসেন বলেন, আগে এই আসনে ৩টি দলের শাসন মানুষ দেখেছে। তারা কেউ সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ও দুর্নীতিমুক্ত সমাজ উপহার দিতে পারেনি। এজন্য জনগণ সৎ, দক্ষ, দেশপ্রেমিক ও আল্লাভীরু প্রার্থীর অপেক্ষায় আছে। তাদের প্রত্যাশা পূরণে আমরা কাজ করছি। এছাড়া অন্য দলের নেতাদের তেমন অবস্থান নেই। তাদের দু একটি কর্মসূচি চোখে পড়লেও ভোট যুদ্ধে লড়তে কোনো নেতা তৈরি হয়েছে বলে এখন পর্যন্ত জানান দিতে পারেননি। Lucky Akter, People Voice Television, Dhaka.